আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ডাকলে নি জুড়াইব দয়া, জপলে নি জুড়াইব দয়া, না দেখিলে দুই নয়নে নয়নে গো আল্লাহ, ও গো আল্লাহ জানলই তোমার মনি। আল্লাহ আদম নবী শোনে কইস কথায় আল্লাহ আরাফাতি নিয়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, মরণের বিছানায় শুয়া আয়া গো আল্লাহ, ও গো আল্লাহ জানলই তোমার মনি। আল্লাহ মুসা নবী শোনে কইস কথায় আল্লাহ তোর পাহাড়ি নিয়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, গরম জলে গোসল করা আয়া গোয়া। চিৎকার দিয়া বলেন আল্লাহ, আর জবান খুলে বলি আল্লাহ, আর উচ্চ আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ জাকারিয়া নবী শোনে কইস কথায় আল্লাহ গাছের ভিতর ঢুকায়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, সাদা কাপনে ঢুকা আয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলই তোমার মনে। আল্লাহ তুমি তোমার বন্ধু শোনে কইস কথা আল্লাহ আরো সেউ টাইয়া, আমরা শুনিনি কইবা কথা গো আল্লাহ, অন্ধকার কবরে উঠা আয়া গো আল্লাহ, ওগো আল্লাহ জানলই তোমার মনে। আল্লাহ গো, এখানে যতগুলো মানুষ হাত উঠাইলাম, এমন একটা মানুষ নাই যার জীবনে গুনাহ করি নাই। আদর করে বানাইছো বান্দা, জাহান্নামে যদি ফালায় জ্বালা, তোমার তো কোনো লাভ হবে না রে। আল্লাহ গো, যদি জান্নাতি করে দাও, তোমার তো জান্নাতের অভাব।
আল্লাহ তাআলা শুরু থেকে শেষ পর্যন্ত যত ভুল বেয়াদবি হয়েছে আল্লাহ তাআলা মাফ করে যা সওয়াব মঞ্জুর হয়েছে লক্ষ কোটি গুণ বাড়ায় দয়াল নবীজির খেদমত শরীফে কবুল করুন। যেই নবী এখন উম্মতের জন্য কান্না করে, আল্লাহ বলেছিলেন হাবিব ইন্তেকালের পরে আরশে আপনাকে দাফন করে দিব। নবী বলেছিলেন আল্লাহ আমার উম্মত কি আরশে আজিমে যেতে পারবনি? আল্লাহ বলে না না হাবিব, আপনার উম্মত আরশে আজিমে আসতে পারবে না। নবী তখন কান্না করে বলেছিলেন না খেয়ে মুখে দোলা মাটি মাকে আমাকে আল্লাহ যার যা কাঁদব আমি উম্মতের লাগিয়া। যে নবী এখন উম্মতের জন্য কাঁদি, উম্মতের জন্য নবীর দরবার উন্মুক্ত, ওই নবী রোজা শরীফে হাদিয়ার সব পৌঁছা দাও। তামাম আম্বিয়া কারাম, সাহাবায়ে কারাম, তাবিন তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আশারায়ে মুবাশশিরিন, উম্মাহাতুল মুমিনিন, খাতুনে জান্নাত ফাতেমা, ইমাম হাসান হুসেন, জাইনুল আবিদিনদের আরওয়াহ কবুল ফরমাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, চার তরিকার ইমাম, চার মাযহাবের ইমাম, 360 আউলিয়ার শিরোমণি হযরত শাহজালাল ইয়ামানি, ওনার সঙ্গী সাথী যত বুজুর্গানে দ্বীন, চট্টগ্রামের 12 আউলিয়া সহ যেখানে বাংলার জমিনে যত ওলি আল্লাহর ঘুমাইছেন প্রত্যেকে নামে নামে পৌঁছায় দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জামাতে অনেকের আদরের মা নাই, অনেকের আদরের বাবা না। যার মা নাই গো সে বুঝে মায়ের ব্যথা, যার বাবা নাই সে বুঝে বাবার ব্যথা। আল্লাহ গো আমাদের এই জনম দুঃখীর মা বাবার কবর খানা জান্নাতের বাগান বানায়।
আমিন।
আমাদের দাদা দাদি, নানা নানি, যাদের শ্বশুর শাশুড়ি, চাচা চাচি, ফুফি খালা ফুফু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার দাবিদার, মায়ের মানুষ, মহব্বতের মানুষ, মুহিব্বিন, পরিচিত অপরিচিত, বন্ধু বান্ধব, মুরব্বিয়ান, মুসল্লিয়ান, প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। পাহাড়তলী এই বাজারের ব্যবসায়িক সমিতির, পূর্ব বাজারের ব্যবসায়িক সমিতির উদ্যোগে আজকের এই মাহফিল, আল্লাহ ব্যবসায়িক ভাইদের এই আয়োজন দিয়ে তুমি কবুল করো।
আমিন।
আল্লাহ এই বাজারে অনেক ব্যবসায়িক কবরের বাসিন্দা হয়ে গেছে, তাদের কবরে হাদিয়ার সব পৌঁছায় দাও।
এই বাজারে অনেক নেতৃত্ব দিয়ে কবরের বাসিন্দা হয়ে গেছে, তাদের কবরে হাদিয়ার সব পৌঁছায়। এই বাজারে এখনো যারা ব্যবসা করতেছে, প্রত্যেকের ব্যবসার মধ্যে বরকত দাও। যারা নেতৃত্ব দিতেছেন তাদের নেতৃত্ব হকের উপর দেওয়ার তৌফিক দাও। আল্লাহ তাআলা অনেকের নাম দিয়েছেন আমার কাছে, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের নাম আমি দেখতেছি, আল্লাহ তারা সবাই কবরের বাসিন্দা হয়েছে। ইলিয়াস মিয়া, কামাল মিয়া, শামসুল আলম সাহেব, আল্লাহ তাআলা হারুন সাহেব, হাসিম আব্দুল হাসিম সাহেব, আব্দুল কাদের সাহেব, দেলোয়ার হোসেন সাহেব, শাহেদ মোহাম্মদ শাহেদ, নূর মোহাম্মদ, আরো যারা আছে নাম বলি নাই, তাদেরও কবরে হাদিয়ার সব পৌঁছায়। আল্লাহ এই মাহফিল সাজাইতে যারা টাকা দ্বারা, বুদ্ধি দ্বারা, শ্রম দ্বারা, পরামর্শ দ্বারা বা আল্লাহ তাআলা এই আয়োজন করেছে, প্রত্যেকের সহযোগিতা কবুল করো। চন্দ্র যতদিন থাকবে, সূর্য যতদিন থাকবে, মাহফিল কায়েম রাখো। আল্লাহ আমার বাম পাশে বিএনপির ওয়ার্ডে আহ্বায়ক নেতা আছে, ডানে নেত্রী সভাপতি মহোদয় আছেন, আর সভাপতি সাহেব আছে, মুরব্বী বাবাজিরা আছে, যুবক বন্ধুরা আছে, সকলে কবুল করো। প্রত্যেকের জীবনের গুনাহ খাতা মাফ করো। আল্লাহ আমার কোনো বাবাজিরে সন্তানের কাছে জিম্মি বানায় না। আল্লাহ আমি দোয়া করি মুসাফির হয়ে আমার কোন বাবাজিরে আল্লাহ সন্তানের কাছে জিম্মি বানায় না, তারা যেন মাথা উঁচু করে আহলে সুন্নাহ ওয়াল জামাতের পতাকা নিয়ে কবরে যেতে পারে সেই তৌফিক দিও। আল্লাহ তাআলা কামাই রুজিতে বরকত দাও, এই বাজারে তুমি ব্যবসার মধ্যে বরকত দাও। আসমানি গজব আসমানি উঠে নিয়ে নাও, জমিনি গজব জমিনে দাফন করে দাও, হাওয়ায় গজব হাওয়ার সাথে মিশিয়ে দাও। চন্দ্র যতদিন থাকবি, সূর্য যতদিন থাকবি, মাহফিল তুমি কায়েম রাখো। আল্লাহ তাআলা একবার ইজ্জত দিলে দ্বিতীয়বার বেইজ্জতি দিও না, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান আমরা বাড়াই দিও। ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালে রোজা, ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনা, ইচ্ছে জাগে চুমু খেতে। সারা বছর অনেক জিয়ারত করে, জিলহজ মাসে হাজিরা হজ পালন করে। আমরা অদমে যেতে পারি না, ইচ্ছে জাগে চুমুকেতে সোনালি রওজা। যারা বিমারি শিফা হাজেলা কামেলা নসিব ফরমা। শিক্ষার্থী পরীক্ষার্থী ফলপ্রার্থী সকলে কবুল করো, প্রবাসীদেরকে কবুল করো, চাকরিজীবীদেরকে তুমি কবুল করো। আল্লাহ অ্যাক্সিডেন্ট বলা মুসিবত থেকে আমরা বাঁচাইও। আল্লাহ গো, যতদিন বাঁচায় রাখবা হকের উপর রাইখো।
আমিন।
মতের বিছানায় শুয়ে যাব, আজরাইল আসবে রুহু নেওয়ার জন্য, শয়তান আর বিমান নেওয়ার জন্য। ওই কঠিন মুসিবতের সময় আমার সাধনা জীবনের চেয়ে যাকে বেশি ভালোবাসে ওই নূরের নবীরে সামনে দেখায়। আর প্রত্যেকে জবানে ইমানি মধুর কালেমা পড়ায় দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।